ও পুলিশের। এই বুঝিস না বাবু, যাস না। না, কোথায় তুলছি আমি?
Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে নীল ষষ্ঠী, তো নীল পুজোর উপোস আছি আমি। আর কি কি করব সারাদিনে তোমাদেরকে সবটাই শেয়ার করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ। তো দেখো, সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পুরো রাস্তাটা লেপে দিয়েছি গোবর দিয়ে, দেখতে পেলে। আর এখন সকালবেলা তো বাসি কাজ বাজ সেরেছি, সেরে ঠাকুরের ঘরের মানে সমস্ত কিছু বের করে বাসন টাসন মেজে এখন রান্নাঘরে চলে এসেছি। একবারে রান্নাটা কমপ্লিট করব, তার জন্য দুপুরবেলা আর সময় পাবো না, এর জন্য একবারে রান্নাটা, দুপুরের রান্না সকালের রান্না কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে ভোলানাথ দেখো বাজার থেকে সব মানে যা যা লাগবে পুজোর ফল টল সব নিয়ে এসছে, ফল ফুল সবই নিয়ে এসছে। আর এসে ওখানে বসে বসে বেল খাচ্ছে বাবু আরও। আর এইদিকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এ দেখো বাবুর এই জলের ঢপটা ওর দিদি কিনে পাঠিয়েছে। আর এই জলের ঢপটা নিয়েই সারাদিন আজকে খেলা করছে। ওটাকে মানে কি করছে, বারবার করে জল ঢালছে আর খাচ্ছে। যাই হোক, বাড়ির কাজ বাজ সেরে রান্না কমপ্লিট করে দেখো চলে এসেছি। আমরা যাচ্ছি এখন গঙ্গায়। তো গঙ্গার থেকে স্নান করে তারপরে ঘরের পুজো দেব। আর প্রতি বছর আমি যা করি, গঙ্গায় এসে তারপরে গঙ্গায় একটু তেল সিঁদুর দিই, মানে গঙ্গায় পুজো দিতে হয়, গঙ্গায় আসলে আমি তাই করি। কিন্তু এবার কি হয়েছে দেখো, আমি এবার লাইট আনিনি, দেশলাই এনেছিলাম। আর দেশলাইটা গেছে জলে ভিজে, আমি কিছুতেই আর ধরাতে পারছিলাম না। আর এদিকে বাবু দেখো জলের মধ্যে খুব উথাল পাথাল করছে, ওকে দেখ মানে ভয়ও লাগছিলো, ওকে একটু সামলাতে হচ্ছিলো, কেননা গঙ্গায় তো খুব ভয়। তো দেখো ওকে বারবার করে আমি বলছিলাম এদিকে এসে খেলা করতে, আর ও তো মানে দূরে যাচ্ছিলো না, কিন্তু আমার কাছে ওই বালি জল, যেটা ঘোলা জল, ওটা নিয়ে খেলা করছিলো, সারা গায়ে বালি ছিল। তো যাই হোক, আমার দেশলাইটা ধরলো না, অন্য একজনের দেশলাই দিয়ে ধরানো হলো। আর তারপরে দেখো স্নানটা কমপ্লিট করে আমরা চলে এসেছি এই যে ফেরিঘাটে, মানে এখানে এই ব্রিজটার উপর বাবু উঠবে বলছিল, আর এখানে একটা জাহাজ ছিল, তো ওটাও দেখবে জন্য খুব বায়না করছিল। তো দেখো স্নান করে তারপরে চলে আসলাম এই ব্রিজটার ওপরে। আর এখান থেকে দেখতে গঙ্গাটা আরও বেশি সুন্দর লাগছিল। তো দেখো এই যে জাহাজটা, জাহাজ বলছি কেন, একটা ট্রলার। তো যাই হোক, তো এখানে এসে বাবু কিছুক্ষণ ঘোরাঘুরি করলো, আর প্রচণ্ড রোদ্দুরের তাপ ছিল, বেশিক্ষণ থাকা যাচ্ছিলো না। তো এখান থেকে গঙ্গাটা দেখতে অনেক সুন্দর লাগছিলো। যাই হোক, একটু ঘুরলাম, ঘুরে তাড়াতাড়ি করে আবার বাড়ি আসলাম, কেননা পুজো দেওয়ার তাড়া আছে, আর আমি বাড়িতে একাই আছি, পুজোটা আমার নিজেকেই মানে একা একাই কমপ্লিট করতে হবে।
তো বাড়িতে এসে দেখো ফল ফুল সব কিছু ধুয়ে আগে পুজোর জন্য রেডি করে নিচ্ছি। আর মন্দিরে যাওয়ার জন্য এই যে ফুলগুলো, ফুলের মালা, 5 রকম ফুল, বেলপাতা যা যা লাগে সব কিছু আমি একটা প্যাকেটের মধ্যে আগে আলাদা করে নিয়ে নিলাম। আর তারপরে এই যে ফলগুলো বেছে নিলাম, জলটাও করে নিয়েছি, সমস্ত কিছু দিয়ে যা যা লাগে, পঞ্চামৃত দিয়ে, দুধ দিয়ে, ডাব দিয়ে সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। আর এই ফলগুলো গুছিয়ে রাখছি, ধূপকাঠি, মোমবাতি, ফুল যা যা লাগে সব কিছুই দিয়ে নিয়েছি। মানে আমি আগে মন্দিরের জন্য গুছিয়ে রাখবো, গুছিয়ে সরিয়ে রেখে তারপরে ঘরের পুজোটা কমপ্লিট করব। আর এইদিকে ফলগুলোও আমি জলে ভিজিয়ে দিয়েছি। তারপরে আমি এইদিকে ঠাকুরের কাজগুলো পুরোটা কমপ্লিট করে নিলাম। আর তারপরে এই যে ভোলনাথকে যা যা দেওয়ার ফল দিয়ে, ফুল দিয়ে স্নান করিয়ে এই যে জল ঢালাটা কমপ্লিট করে নিলাম। প্রতি বছর আমি তাই করি, আগে ঘরের পুজো দিই, ঘরের পুজো দিয়ে তারপরে মন্দিরে যাই। প্রতি বছর একটু আগে আগে যাই, আর এবার আমি ভাবছি একটু লেট করে যাব, কেননা বিকেলের দিকে যাব। আর আমি বেরিয়েও ছিলাম পুরো 4টে 4:30-এর সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। খুব বেশি একটা ভিড় ছিল না, হালকা ভিড় ছিল, গিয়ে তাড়াতাড়ি চলে আসতে পেরেছিলাম। আর এরকম আমি রেডি হয়ে গেছিলাম। এই বাটিকের শাড়িটা, নিলেন বাটিকের শাড়িটা নিয়েছিলাম এই নীল পুজো করার জন্য। তো পরে আমাকে কেমন লাগছে তোমরা জানিও। আর তারপরে আমি মন্দিরে চলে এসেছিলাম। এটা হচ্ছে আগে, মানে সবার প্রথমে এই সাধু বাবা এখানে থাকতো, তো তার মূর্তি এখানে করা হয়েছে। আর এদিকে আছে মায়ের মন্দির, আর ওই পাশে দেখতে পেলে ওটা হচ্ছে ভোলেনাথের মন্দির। তো এই যে মায়ের মন্দিরে এসে একটু প্রণাম করে নিলাম। আর আমি জল ঢালবো, জল ঢালার পরে তারপরে এখানে একটু পুজো দিয়ে নেব। তো আগে ভোলানাথের মন্দিরেই যাব, ওখানে সামনে কিছুটা ভিড় আছে দেখতেই পাচ্ছ। এখানে লাইনে আমি এখন দাঁড়িয়ে আছি। আর ভিড় মানে সামনের ভিড় কমলে তারপরে আমি যাব। আর ওখানে তো মানে ক্যামেরা করা যাবে না। তো যাই হোক, ওখানে জল ঢেলে মন্দিরে পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর ফল খেয়েইছিলাম। তারপরে বাড়ি এসে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে তারপরে দেখো রাত্রে আমি আর কিছুই খাইনি, ফল খেয়েছিলাম আর বেল খেয়েছিলাম। আর তারপরে এখন ঠাকুরকে প্রণাম করে আমি এখন শুতে যাব। সবাইকে টাটা, গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো জানাবে।